আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে একটা টপিক নিয়ে আলোচনা করতেছি যে প্রকৃত সুখী কেউ নয়। চার ধরনের ক্ষেত্রে নিজের মনকে আপনি কন্ট্রোল করতে পারবেন, শান্তিতে রাখতে পারবেন। একটা হলো নেককার স্ত্রী যদি হয় তাহলে তার মনে শান্তি বিরাজ করবে এবং আপনার মানে যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতে আপনার স্ত্রী যদি আপনার পাশে থাকে তাহলে সব কিছুই আপনার সম্ভব, সব কিছু আপনি মোকাবেলা করতে পারবেন। আর একটা হলো মানে ভালো একটা প্রতিবেশী যদি আপনার সাপোর্টে থাকে তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আর অর্থই যদি সবকিছু হয়ে থাকে তাহলে কোনো কিছু না। অনেকের অনেক কিছুই আছে কিন্তু তার মনে শান্তি নেই। যার আছে বেশি তার চাওয়াও বলে বেশি, কিন্তু এই চাওয়া পাওয়ার মাঝে তার শান্তি বিরাজ নেই, তার জীবনে কোনো শান্তি নেই। শান্তি যদি পেতে চান তাহলে নিজেকে নিজে তৈরি করুন। নিজের মনে যদি শান্তি রাখতে চান তাহলে আল্লাহর ধ্যানে মগ্ন থাকেন, আল্লাহকে ডাকুন, আল্লাহর কাছে চান, আল্লাহ ঠিকই দেবেন। নিজের মনে যদি সুখ ফিরে আনতে চান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করুন এবং সম্ভবত পাঁচবারই যদি আপনি পারেন তাহলে কোরআন তেলাওয়াত করুন, তাহলে মনে শান্তি বিরাজ করবে। আপনি নিজের সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে কথা বলুন। দেখেন আপনার যত রং বাজনা বলেন, যত জায়গায় যান, কোনো জায়গায় আপনার ভালো লাগবে না। যখন আপনি সিজদায় লুটে পড়বেন, আল্লাহর ধ্যানে মগ্ন থাকবেন, তখন দেখবেন আপনা আপনি আপনার মনের শান্তি বিরাজ করবে, শান্তি এসে যাবে, মনে তৃপ্ততা পাবে। না আপনার মনে এমন ভাবেই হবে যে আপনি মানে নবজাতক শিশু যেরকম কোনো মানে পাপ থাকে না, কোনো চিন্তা ভাবনা থাকে না, আপনিও ওইরকম ভাবেই নিজের সকল দুশ্চিন্তা আপনি দূর করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তাই বলি, যদি নিজের মনকে শান্ত রাখতে চান তাহলে সামনে পিছনে যাই কিছু হোক যাক না কেন আপনি নামাজ ছাড়বেন না, আপনি সালাত আদায় করবেন এবং নিজেকে মনে রাখ এমন ভাবে গড়ে তুলুন যে যাই কিছু হয়ে যাক আমি আমাকেই ভালোবাসি, আমি নিজেকেই নিজে প্রতিষ্ঠিত করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজের প্রতি নিজে ভালোবাসবো। কে আমাকে ভালোবাসলো কে ভালোবাসলো না ওটাতে আপনার যায় আসে না। মানে আপনি যদি জীবনে বেঁচে থাকেন তাহলে অনেক বন্ধু পাবেন, অনেক আপনজন পাবেন, কিন্তু আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায় আপনি তখন কাউকে পাশে পাবেন না। বলা হয় না একটাই কথা যে বিপদের বন্ধু প্রকৃত বন্ধু, কিন্তু দেখেন বিপদের সময় আপনি কাউকে পাবেন না। হঠাৎ দু একজন যা পাবেন সেটা প্রকৃত বাবা মা, তাদেরই পাশে পাবেন, তাছাড়া কাউকে পাশে পাবেন না।
যদি মনে সুখ শান্তি বিরাজ করতে চান, ফিরে আনতে চান, তাহলে সালাত আদায় করুন, বাবা মার সম্মান করুন, বাবা মাকে সেবা যত্ন করুন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা টিকে দেবেন। আসসালামু আলাইকুম।